আজকে রান্না করবো কচুর মুখির ডাইল। অবশ্যই সবে দেখবাই আর আপনার কাছে ভালো লাগবে আমরা গ্রাম্য রান্নাটা, আমরা কিভাবে গ্রামে রান্না করি। তো প্রথমে সিদ্ধ দেওয়া লাগবো, আর সিদ্ধ দেওয়ার লাগে আমি একটা ডেগো ডালিয়া পরিমাণ মতো পানি দিয়া জাল দিব কত সময়। আর জাল দেওয়ার বাদে মুখে কিতার অবস্থা আপনাদের লগে আমি শেয়ার করবো। এখন মুখে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমাকে সামান্য তেল দিচ্ছি, দিয়ে এখন পেঁয়াজ রসুন দিলে, আর এখন মাঝে দিয়ে ভাজিয়া থাকতে কাঁচামরিচ। এখন সামান্য লাল হয়ে গেছে, এখন দিলেন সামান্য হলুদ। এখন হালকা সামান্য গুঁড়ামরিচ দিন, বেশি না, আবার মুখের ডাইলে বেশি গুঁড়ামরিচ থাকে না। সামান্য পানি দিয়ে আবার একটু লাড়ব। এখন খুব সামান্য একটা ইচা মাছ দিলেন। তো চেষ্টা করবা মুখি গরম থাকা সত্ত্বে চুলাইতে, গরম থাকা সত্ত্বে চুলানি যায় সুন্দর। এখন জুল দিলেন আন্দাজ মতো। এখন জুল দিয়া শরীর জাল মুখে দিব। আমার এখন মুখে চুলানি শেষ হয়ে গেছে।
কি মাখানো হয়ে গেছে। এখন দেখবো উতরানি উঠে গেছে, উতরানি উঠে গেলে, উতরানি উঠে গেছে, এখন দিলাই মুখি। বন্ধ করো। এখন আবার ঘুরাই দিব, ঘুরাই দিয়ে আবার জাল দিব, লবণ দিব। আমি কিন্তু আপনারা একটু খেয়াল করছেন যে আমি উতরানি পরে মানে আর এখন একটু ডাইল হওয়ার পথে, আর নাগামরিচ একটা না দিলে তো আর হইতেও না। এখন সামান্য শুকনা মরিচও দিব। কইবা আফা অত অত জাল দেন কেনে, তা সামান্য সব অল্প অল্প দিয়ার, বেশি দিয়ার না। আর জাল না হলে ডাইল মজা লাগে না। এখন সামান্য, আর এখন প্রথমে রসুন দিব। রসুন কিন্তু আমি বাটিয়াও দিছি। এখন দিলাম পেঁয়াজ, পেঁয়াজ আমি বারিক বারিক করে ছড়িয়া দিছি। সবই লাড়ি। তাহলে একদিন রান্ধিয়া খাইয়া দেখবা কত মজা লাগে মুখির ডাইল। আর আমরা তো গ্রামের মানুষ, এইরকম ভাবে বেশি খাইতে ভালা পাই, কম উপকরণ দিয়া। আর এই খাবারগুলা কিন্তু অনেকটা পুষ্টিকর। আপনারা একদিন ট্রাই করে খাইয়া দেখবেন মুখির ডাইল। লাল হয়ে গেছে। এখন মুখি এগুন ঢালি দিই।
আর এখন সামান্য ধনিয়া পাতা না দিলে তো আর হইতো না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিতা হঠাৎ ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। তো আজকে আপনাদের লগে শেয়ার করলাম কচুমুখী ডাইল রান্না।
তো শেষ হয়ে গেছে আমার রান্না।
তো একটা আমাদের মানে গ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার।
তো আমরা গ্রামীণভাবে মুখের ডাল রান্না করলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আর আমরা সাধারণ মানুষের সাধারণ রান্নাগুলো আপনাদের লগে শেয়ার করি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর যদি বেশি ভালো লাগে তো একটা লাইক দিলেই বা, আর যারা নতুন আইবা অবশ্যই একটা সাবস্ক্রাইব করিয়া লাইক দিয়ে আমার পাশে থাকবা।
তো আমার কচুমুখের ডাইল রান্না কি লইল অবশ্যই সুন্দর একটা কমেন্ট করতে ভুলবাই না কেউ, সবাই কমেন্ট করে জানাইবাই। আর এভাবেও আমরা গ্রামের মানুষ রান্না বান্না করি। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।